তরিকতের শেষ খেলাতে খেলবি খেলা কে? শেষ ভালো যার সব ভালো তার প্রমাণ হাদিসে। শেষ ভালো যার সব ভালো তার প্রমাণ হাদিসে। মুর্শিদ যদি করে মায়া, গাউস পাকের হবে দয়া, মদিনাতে হবে যাওয়া তোমার জীবনে, মদিনাতে হবে যাওয়া তোমার জীবনে। চলো তুমি দেখে শুনে অলি মিলে ভাগ্য গুণে, পেয়েও যদি না পাও তবে খারাপ নসিবে, পেয়ে যদি না পাও তবে খারাপ নসিবে। তরিকতের শেষ খেলাতে খেলবি খেলা কে? শেষ ভালো যার সব ভালো তার প্রমাণ হাদিসে। শেষ ভালো যার সব ভালো তার প্রমাণ হাদিসে। কাদেরিয়া তরিকতে ভরপুর আছে নিয়ামতে, ভর্তি হবে দরবারেতে মুর্শিদ কদমে, ভর্তি হবে দরবারেতে মুর্শিদ কদমে। তরিকতের শেষ খেলাতে খেলবি খেলা কে? শেষ ভালো যার সব ভালো তার প্রমাণ হাদিসে। শেষ ভালো যার সব ভালো তার প্রমাণ হাদিসে।